5 তারিখের পরে আমরা দেখলাম বিশেষ করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম হঠাৎ করেই খুব নানা ধরনের অস্থিরতা সৃষ্টি হলো এবং পার্বত্য চট্টগ্রামকে নিয়ে কলকাতায় সেমিনার হতে, ত্রিপুরায় অনেক মিছিল হতে, ত্রিপুরার অনেক রাজনীতিবিদরা বা সেন্ট্রাল গভর্নমেন্টকে চিঠি দিচ্ছে যে এখনই সময় পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের সাথে, ভারতের সাথে মানে অঙ্গীভূত করে নেওয়ার জন্য।
এক্স্যাক্টলি।
এই যে পার্বত্য চট্টগ্রামকে নিয়ে একটা মানে চরম খেলা এবং পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন সশস্ত্র গ্রুপ যারা, তাদের একটা বড় অংশ ত্রিপুরাতে অবস্থান করছে এবং তারা সেখানে পৃষ্ঠপোষকতা পাচ্ছে, সহযোগিতা পাচ্ছে।
দেখেন, এক্স্যাক্টলি
এখন মিজোরামেও আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন বিভিন্ন ধরনের অস্ত্র চালান প্রায় প্রতিদিন ধরা পড়ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো এই ক্ষেত্রে আমরা পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারতের পরিকল্পনা বা অবস্থান নিয়ে।
দেখেন দেখেন, এই বিষয়টাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40 বছর আন্তর্জাতিক নিরাপত্তা মাস্টার্স ক্লাসে আমি অধ্যাপনা করেছি, মার্কিন যুক্তরাষ্ট্র যে আমি পড়াশোনা করেছি, এই ইনসার্জেন্সি বিষয়টা আমার একটা বিশেষ সাবজেক্ট ছিল। দেখেন, আমাদের সবচেয়ে পার্বত্য চট্টগ্রামের এই প্রবলেমটা, এই যে বিচ্ছিন্নতা করা এবং ভারত সেটাকে এক্সপ্লয়েট করা, এগুলো সবই ঘটেছে এই যে 15 বছরের এই শাসনের কারণে। আমরা যদি 15 বছর একটা জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় থাকতো, জিয়াউর রহমান যদি তার দল বা তিনি যদি বেঁচে থাকতেন, এমনকি এরশাদও যদি ক্ষমতায় থাকতো জাতীয়তাবাদী শক্তি, তাহলে কিন্তু ওই 15 বছরের এই সময়টাতে আমরা পুরো পার্বত্য চট্টগ্রামকে উন্নয়নের নিয়ন্ত্রণে নিয়ে আসতাম। স্পেশালি রাস্তা কানেক্টিভিটি পার্বত্য চট্টগ্রামে 15 বছরের মধ্যে পুরো ডেভেলপড হয়ে যেত এবং যত কানেক্টিভিটি ডেভেলপ করতো ততই সামরিক বাহিনী, আমাদের সামরিক বাহিনী আরও অনেক গুণ বৃদ্ধি পেত। আমাদের হাতে 15 বছর নষ্ট না হলে অনেক উন্নত মানের সামরিক অস্ত্র থাকতো। এবং এই যে সামরিক বাহিনীকে একটা কর্পোরেট কালচারে পরিণত করেছে ইকবাল করিম ভূঁইয়ার সময় থেকে, যে তাদের খাবারের চাউল ভাত খাওয়ার, দুইবার করে ভাত খাওয়ার সুযোগ করে দেয়া, তাদের পেটের ওয়েস্টলাইন আরো বড় হবে এই পারমিশন দিয়ে দেয়া, যার ফলে আপনি দেখেন মেজর জেনারেলদের অনেকেই কিন্তু দেখতে একদম থানার দারোগার মতো মনে হয়। অনেক মেজর জেনারেল, স্পেশালি যেটা শেখ হাসিনার সাথে যেই আর্মির মেজর জেনারেলটা ঘুরতো, ও এত বড় রেসলারের মতো লাগতো। একটা মেজর জেনারেল যদি রেসলারের মতো সাইজ হয়ে যায়, তখন আপনি চিন্তা করতে পারেন সামরিক বাহিনীর কি পরিণতি হতে পারে। তখন এই 15টা বছর যদি আমরা না হারাতাম, তাহলে আমাদের সামরিক বাহিনী এত উৎকর্ষতা, এত নতুন অস্ত্র অর্জন করতো যে পার্বত্য চট্টগ্রাম কেন, পুরা ওই এতদিনে আমরা আরাকানও আমাদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারতাম। হয়তো এখন শুনতে, আমি তো নিরাপত্তার ছাত্র, আমি বুঝতে পারি এবং আমি জেনে শুনে বুঝেই আপনাকে বলছি যে আরাকানে মায়ানমারে যে যুদ্ধ শুরু হয়েছিল, যেভাবে তারা রেফিউজি পাঠিয়েছিল, জিয়ার সময়, খালেদা জিয়ার সময়ও কিন্তু তারা রেফিউজিস ফেরত নিয়েছে। এমনও সময় ছিল 1991-92-তে বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমারের 10 মাইল ভিতরে ঢুকে গিয়েছিল পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে যেটা বলছিলাম যে এটা আমাদের এই দুর্বলতাটা হচ্ছে because আমি আপনাকে সমরবিদ কার্ল ভন ক্লজউইজের একটা ইয়ে বলছি, খুব কমন একটা এক্সপ্রেশন যে আপনি যদি তালওয়ার ব্যবহার না করেন তাহলে তালওয়ারে জং মরিচা ধরে যায়।
চাইছি। হ্যাঁ, পার্বত্য চট্টগ্রাম নিয়ে। জি জি
If you do not use your sword then it gets rusted. সেই 19th century, 150 বছর আগে কার্ল ভন ক্লজউইচ সামরিক লেখক এটা বলে দিয়েছে। এবং আমাদের সামরিক বাহিনীর একই অবস্থা হয়েছে। দেখেন শ্রীলঙ্কায়, পাকিস্তানে, অন্যান্য মায়ানমারে, থাইল্যান্ডে, মালয়েশিয়াতে, প্রত্যেকটা আশেপাশের দেশে সামরিক বাহিনী কিন্তু কিছুটা সামরিক রোল প্লে করে, কিছুটা তারা বিদ্রোহ দমন বা পার্শ্ববর্তী দেশের একটা অংশের সাথে যুদ্ধে। আমরা আমাদের সামরিক বাহিনীকে কোনো ব্যবহার করা হয়নি, তারা পুরোপুরি ব্যবসায় মনোনিবেশ করেছে, তারা ইউনাইটেড নেশনস পিস কিপিংয়ে অংশগ্রহণ করেছে। আমাদের পার্বত্য চট্টগ্রামে ব্যর্থতার সবচেয়ে বড় দুর্বলতা ছিল যে আমাদের সামরিক বাহিনী, গোয়েন্দা বাহিনীকে পুরাপুরি রাজনীতি নিয়ন্ত্রণের দায়িত্বে নিয়ে আসা হয়েছে। রাজনৈতিক দল তৈরি করা সামরিক গোয়েন্দা ডিজিএফআই এর একটা বড় মানে গৌরবের বিষয় হয়ে গিয়েছে। আমি এমনও ইন্টেলিজেন্স অফিসারদের বলতে শুনেছি যে তারা যে রাজনৈতিক দল বানিয়েছে সেই রাজনৈতিক দল এখনো টিকে আছে, এটা নিয়ে তারা গর্ববোধ করে। বুঝছেন আমার ব্যাপারটা, বুঝতে পারছেন আমি কি মিন করছি?
জি জি।
যে রাজনীতি বা সিভিলিয়ান লাইফে তাদের কোনো রোলই থাকার কথা না। তারা যদি তাদের দায়িত্ব পালন করতো পার্বত্য চট্টগ্রামে, তা আমাদের ইন্টেলিজেন্স যদি ঠিক মতো সেখানে 15 বছর কাজ করত, আমাদের ইন্টেলিজেন্স যদি আরাকান আর্মির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করত, যেটা আমাদের উচিত ছিল। আমাদের জনসংখ্যা অনেক বেশি, আমাদের সামরিক সামর্থ্য অনেক বেশি হওয়ার কথা, এবং টার্কি, মালয়েশিয়া এসব দেশ আমাদের অনেক উন্নত মানের অস্ত্র দিতে রাজি ছিল। গত 15 বছরে এগুলো কোনো কিছু করা হয়নি, যার ফলে আজকে আমরা পার্বত্য চট্টগ্রাম নিয়ে এই বিপদে পড়েছি। এটা কিন্তু এখনো আমরা এর মোকাবেলা করতে পারি আমরা যদি।
আপনি বললেন যে ভারতের সাথে বাংলাদেশের সহাবস্থান অসম্ভব, কিন্তু ভৌগোলিকভাবে তো আমাদের সহাবস্থান করতেই হবে, কারণ আমরা প্রতিবেশী।
হ্যাঁ,
ভারতকেও সরিয়ে দেওয়া যাবে না, আমরাও সরে যেতে পারবো না, আমরা এখানেই থাকবো। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে যে শেখ হাসিনাকে ভারতে রেখে আবার বাংলাদেশের সার্বভৌমত্বকে অটুট রেখে দুই প্রতিবেশীর মধ্যে আন্তঃসম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক বা মাল্টিলেটারাল যে রিলেশনগুলো হয় দুইটা দেশের মধ্যে, সেটা কিভাবে সম্ভব তাহলে এই একটা তিক্ত পরিস্থিতির মধ্যে?
আমি আপনাকে বলি, এই আপনি যেই বাস্তবতাটা সামনে তুলে ধরছেন সেই বাস্তবতাটা নাও থাকতে পারে, না থাকার সম্ভাবনা। প্রথমত ভারত জিওপলিটিক্যাল টার্মসে আমাদের যে তিন দিকে বেষ্টিত রয়েছে, সেই বাস্তবতা ভূমি একই থাকবে, কিন্তু রাষ্ট্র সীমান্ত, রাষ্ট্রের ক্যারেক্টার, রাষ্ট্রের সীমান্ত কিন্তু পরিবর্তন হয় এবং এখন এই 70 বছর একটা জাতি রাষ্ট্রের সীমান্ত একই রকম থাকে। গড়ে গত কয়েক হাজার বছরে আমরা যদি এই যে রাজত্ব, সাম্রাজ্য, তারপরে দ্বিতীয় মহাযুদ্ধের পরে বিশ্বব্যাপী রাষ্ট্রধারণা, এগুলো পরীক্ষা করে দেখি, তাহলে কিন্তু 80-100 বছরের বেশি সীমান্ত একরকম থাকে না, পরিবর্তন হয়। এবং এটা এই যে রাশিয়া এখন ইউক্রেন একটা অংশ দখল করে নিয়েছে, সেন্ট্রাল এশিয়াতে নতুন রাষ্ট্র সৃষ্টি হয়েছে, ভারত দাবি করে কাশ্মীর সে দখল করে নেবে পুরাটা, ইসরায়েল পুরা গাজা অ্যানেক্স করতে চাচ্ছে। অর্থাৎ এখন আমরা এমন একটা যুগে প্রবেশ করেছি যে রাষ্ট্রের ভাঙন, পরিবর্তন অনিবার্য। সেদিক থেকে চিন্তা করলে বাংলাদেশের আদর্শ নীতি হবে লেবেনসরাউম, লিভিং স্পেস। আমাদের কোটি কোটি মানুষ, আপনি রাস্তায় ক্যাব ড্রাইভারকে জিজ্ঞেস করেন, সিএনজি ড্রাইভারকে জিজ্ঞেস করেন, সে আপনাকে কি বলে জানেন? যে নোয়াখালী, চিটাগং, সিলেট অঞ্চলের, সে বলে, আমাকে নিজে বলছে একটা সিএনজি ড্রাইভার যে স্যার আমাদের বন্দুক লাগবে না, আপনি আমাদের লাঠি দেন, 1 লাখ লোক যদি আমরা, 2 লাখ লোক যদি মুভ করি মায়ানমারে, এই সব ফালাইয়া যাইব, পলাইয়া যাবে, বুঝছেন? এই গরিব মানুষদের কিন্তু প্রচন্ড এক্সপ্যানশনিস্ট স্পিরিট। কোটি কোটি মানুষ আমাদের জায়গা নাই, জায়গা চায়। এই বিশাল জায়গা উত্তর পূর্ব ভারতের এসব জায়গাগুলো, এগুলো কিন্তু বাংলাদেশেরই অংশ হওয়া উচিত ছিল। আমরা 1947-এ we are cheated, 46-এ সোহরাওয়ার্দী উত্তর পূর্ব ভারত আর বাংলাদেশ একসাথে একটা রাষ্ট্র করতে চেয়েছিল। নেহেরু আর গান্ধীর চালাকিতে সেটা হয়ে ওঠেনি। জিন্না মৃত্যুর কাছাকাছি ছিল, সেজন্যে সে কোনো ঝুঁকি নিতে চায় নাই। তবে আমরা কিন্তু উত্তর পূর্ব ভারত পেতে পারতাম, আমরা ত্রিপুরা পেতে পারতাম, আমরা ইয়ে পেতে পারতাম, এই যে আরাকান পেতে পারতাম।
আরাকান।
আগামী বছরগুলাতে দেখেন, এখন মণিপুরে যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে, আসামে আমরা যদি একটু সিগন্যাল দেই, উলফা আবার উজ্জীবিত হয়ে উঠবে। এবং উলফা যদি উজ্জীবিত হয়, আসামের এই আসাম সহ মণিপুর, মিজোরামে যে মার্কিন চিন্তাধারা রয়েছে একটা স্বাধীন রাষ্ট্র করা, এই প্রক্রিয়া যদি এগোয়, খুবই সম্ভাবনা রয়েছে ভারত কিন্তু উত্তর পূর্ব ভারতের উপর তার যে নিয়ন্ত্রণ সেটা থাকবে না। চীন কি চায়? চীন আমাদের বলেছে তোমরা টেক্সট বুকে,
স্যার, চায়না নিয়ে আর আসছি, আমার ভারত নিয়ে।
না আমি এই প্রসঙ্গেই বলছি যে চায়না যেহেতু বলছে ম্যাপ রিরাইট করতে, চায়না আমাদের অনুরোধ করছে, আমাদের কাছে আশা করে যে আমরা অরুণাচলকে দক্ষিণ তিব্বত হিসেবে দেখাবো।
জি স্যার।
এই কথাটা কিন্তু আমি আগেও একটা টক শোতে বলছি যে ইন্ডিয়া যদি রোহিঙ্গাদের রোহিঙ্গা না ডেকে মায়ানমার মুসলিম বা বাঙালি মুসলিম শব্দটা ব্যবহার করে মায়ানমার সামরিক জুন্তাকে খুশি করার জন্য, তাহলে আমরা চীনের যে দাবি রয়েছে অরুণাচলে, সেটাকে আমরা অরুণাচল না বলে দক্ষিণ তিব্বত বললে ক্ষতি কি? চীন খুশি হবে, চীন আমাদের প্রতি আস্থা রাখবে। এবং ভবিষ্যতে দেখেন চীনের যে চিন্তা রয়েছে, ডোকলাম আমাদের রংপুরের উত্তরে মাত্র 50 মাইল দূরে চীন সীমান্ত ডোকলাম, চীন কিন্তু চায় দক্ষিণে সরে আসতে। এবং এই জন্যে আমি মনে করি যে চীনের ভবিষ্যৎ এইমস রয়েছে মিজোরাম, নাগাল্যান্ড, এই যে সিকিম, এসব দেশ, এসব অঞ্চলগুলো চীন মনে করে যে ভারতের অংশ থাকবে না।
আমার মানে আমি ভারত নিয়ে আর দুটো প্রশ্ন করতে চাইছি আপনার কাছে। একটা হলো, আমরা মাঝে মাঝেই দেখি ভারতীয় মানে সরকারের প্রতিনিধি তারা আমেরিকাতে গিয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা করছে। তো বাংলাদেশের সাথে কোন দেশের সম্পর্ক কি হবে না হবে, আমরা কি করব, এটা তো একটা স্বাধীন দেশ হিসাবে আমার সাথে আলোচনা করবে।
আমাদের
কিন্তু আমরা মাঝে মাঝেই দেখি যে ভারতীয়রা ওখানে আপনার হোয়াইট হাউসে গিয়ে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা করছে। একটা একটা স্বাধীন রাষ্ট্রের জন্য এটা যেমন, কিন্তু আমাদের পররাষ্ট্র মানে এই সরকার এই ব্যাপারে কোনো কিছু বলে না।
দেখেন
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এক্স্যাক্টলি দেখেন, আমি আপনাকে বলি, 10 বছর আগে হাসিনা পিরিয়ডের আগে তো কখনো ভারতে এইভাবে বলার সাহসই পেত না। জিয়াউর রহমানের সময়, এরশাদের সময়ও ভারত, এরশাদ যদিও অনেক ভারত তোষণ করেছে, কিন্তু ভারতে যে এই ধরনের চিন্তাধারা এটা এমনভাবে তুলে ধরছে, কারণ ভারত গত 5 বছরে স্পেশালি এমন একটা ধারণা সৃষ্টি করেছে বাইরে অন্যান্য দেশের কাছে, আমেরিকাকে বুঝিয়েছে যে বাংলাদেশ আমাদের নিয়ন্ত্রণে আছে, you don't have to bother. আমরা বলতাম যে আমেরিকা ভারতের চোখে বাংলাদেশকে দেখে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ভারত এমনকি চীনকেও কনভিন্স করতে পেরেছে যে ভারত বাংলাদেশ এখন স্থায়ীভাবে ভারতের একটা অঙ্গরাজ্যের মতো অবস্থানে চলে যাচ্ছে, ভুটানের মতো অবস্থানে চলে যাচ্ছে। এবং তারা কিন্তু নিশ্চিত ছিল যে হাসিনা গভর্নমেন্ট কোনোভাবেই সরানো যাবে না। আমাদের ছাত্ররা যে অসাধারণ একটা মিরাকেল করে বসছে, এভাবে পতন হবে এবং মানুষ যে সহযোগিতা দেবে, এটা কিন্তু ওয়ান্স ইন এ সেঞ্চুরি। হ্যাঁ, আমরাও ভাবতাম যে কবে যাবে হাসিনা, কবে যাবে, কবে পারবে, কিন্তু রাজনৈতিক দলগুলো তো পারতো না। কাজেই এই যে ভারত আমাদেরকে, আমেরিকাকে ধারণা দেয় বাংলাদেশকে এইভাবে দেখব, এবং যে ট্রাম্পের মুখের থেকে এমন কথাও বের হলো যে আমি মোদি তোমার হাতেই ছেড়ে দিলাম, বাংলাদেশকে কিভাবে দেখবে। এখন সেটা হয়তো নানা ব্যাখ্যা আছে, ট্রাম্প হয়তো মিন করেছে যে আপনি উত্তরটা দেন, আমি উত্তরটা দেব না, কিংবা কেউ যদি ভারতীয় ব্যাখ্যাকে গুরুত্ব দেয় তাহলে ট্রাম্প মিন করেছে বাংলাদেশকে কিভাবে কি করবে আমরা জানি না, তোমরা তোমাদের পথে। আমি যেটা মনে করি, ট্রাম্প মিন করেছে যে বাংলাদেশের সম্পর্কে গত 100 বছর 200 বছর ধরে তোমরা কিনা চেষ্টা করছো, এই অঞ্চলে তো তোমাদেরই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেষ্টা করছো। আমার মনে হয় ট্রাম্পকে বোঝানো হয়েছে এবং আমেরিকানরা কিন্তু বাংলাদেশের প্রতি সিম্প্যাথেটিক হয়ে ডেফিনেটলি স্টেট ডিপার্টমেন্ট এটা বলেছে যে ভারতীয় ব্রাহ্মণ্যবাদ এই দেশের মুসলমানকে চাষা হিসাবে রাখার জন্য প্রচণ্ড ইয়ে ছিল।